নমস্কার বন্ধুরা, আজ খুব আনন্দের দিন, আজ সরস্বতী পুজো। তোমরা জানো কি মা সরস্বতী কে? তিনি হলেন বিদ্যা আর সুরের দেবী। চলো আজ আমরা একসাথে পুজো দেখি। আজ চারদিকে শুধু হলুদ আর হলুদ। আমি আজ হলুদ রঙের শাড়ি পরেছি। সরস্বতী পুজোয় হলুদ রঙের শাড়ি পরলে দেখতে খুব সুন্দর লাগে, তাই না? আজ সরস্বতী পুজোর দিন কিন্তু পড়াশোনা থেকে ছুটি। আমরা আমাদের প্রিয় বই আর পেনগুলো মায়ের পায়ের কাছে সাজিয়ে দিয়েছি, মা যেন আমাদের অনেক বুদ্ধি দেন। আজ ছোট্ট ছোট্ট বন্ধুদের জন্য খুব বড় দিন। যারা প্রথম লিখতে শিখেছে তারা আজ স্লেট পেন্সিল নিয়ে মায়ের সামনে হাতে খড়ি দেয়। কি মজা, তাই না? দেখো, মা সরস্বতীর হাতে একটা সুন্দর বীণা আছে। মা পদ্ম ফুলের ওপর বসে থাকেন। মার পাশে আছে একটা সাদা রাজহাঁস। রাজহাঁস মাকে খুব ভালোবাসে। সকালবেলা স্নান করে আমরা সবাই একসাথে মায়ের পায়ে ফুল দিয়েছি। একে বলে অঞ্জলি দেয়া। আমরা সবাই মনে মনে বললাম, মা আমাদের ভালো বুদ্ধি দাও। সরস্বতী পুজোয় পলাশ ফুল খুব দরকার। আর জানো তো, আজকের আগে কিন্তু কুল খেতে নেই। পুজোর পর সবাই মিলে টক মিষ্টি কুল খাবো। স্কুলেও আজ খুব ভিড়, বন্ধুদের সাথে দেখা হচ্ছে, সবাই নতুন জামা পরে এসছে। স্কুলের দিদিমণিরা আর স্যারেরাও আমাদের সাথে খুব আনন্দ করছেন। পুজোর পর সব থেকে মজার জিনিস কি জানো? খিচুড়ি প্রসাদ আর লাবড়া। বন্ধুদের সাথে বসে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তাহলে বন্ধুরা, তোমরাও খুব আনন্দ করো, মন দিয়ে গান শেখো, আঁকা শেখো আর পড়াশোনা করো। মা সরস্বতী আমাদের সবার পাশে আছেন। সবাইকে জানাই শুভ বসন্ত পঞ্চমী।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Thank you.